রাধে রাধে, নমস্কার। আমি astrologer Poulami Nandi. আমার এই চ্যানেলে আমার সকল দর্শককে অনেক অনেক স্বাগত। আজকে আমাদের জ্যোতিষ আলোচনা ধনু রাশি ও লগ্নের জাতক এবং জাতিকার অক্টোবর 2025 কেমন যাবে, কেমন থাকবে স্বাস্থ্য, কেমন থাকবে রিলেশনশিপ, কেমন থাকবে ধনভাগ্য এবং কেমন থাকবে ব্যবসা ও কেরিয়ার, এ নিয়ে আজকের আলোচনা। যারা এই চ্যানেলে নতুন এসেছেন, যারা এই ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তাদের কাছে প্রত্যেকবারের মতো আমার ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিম অবশ্যই একটি ছোট্ট লাইক করে আমার পাশে থাকতে ভুলবেন না। ধনুরাশি, ধনুরাশি বৃহস্পতির রাশি, দেবগুরু বৃহস্পতি ধনুরাশির লর্ড। চন্দ্ররাশি ধনুরাশি এমন একটি রাশি, দেবগুরু বৃহস্পতির প্রভাবে এই রাশি জ্ঞানের কারক। প্রচুর জ্ঞান সঞ্চয় করতে ভালোবাসেন এই ধনুরাশির জাতক এবং জাতিকা। এদের মধ্যে নতুন নতুন নলেজ গ্যাদার করার আকাঙ্ক্ষা, নতুন নতুন নলেজ গ্যাদার করার চাহিদা অনেক অনেক বেশি অন্যান্য রাশির তুলনায়। কারণ রাশির লর্ড দেবগুরু বৃহস্পতি, যিনি দেবতাদের গুরু, যিনি দেবতাদের জ্ঞান প্রদান করেন, ঠিক সেই রকমই কারকতা আসে ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের মধ্যে। ধনুরাশির বর্তমানে শনির ঢাইয়া চলছে। যে সকল ধনুরাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা শনির ঢাইয়ার প্রভাবে অনেক খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, অর্থের লস হচ্ছে, ব্যবসার লস হচ্ছে, পারিবারিক রিলেশনশিপেও কিছু না কিছু কমতি দেখা যাচ্ছে বা কোনো না কোনো ট্রাসেল হচ্ছে, ঝামেলা হচ্ছে, তারা কিন্তু ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও শেষে আমি রেমেডি বলে দেবো কি করলে শনির ঢাইয়া থেকে আপনারা মুক্তি পাবেন এবং শনির ঢাইয়ার কুপ্রভাব আপনাদের উপর পড়বে না, সেই সবটাই কিন্তু আমি জানাবো। তাহলে আর দেরি না করে আজকে শুরু করে দেবো ধনুরাশি লগ্নের জাতক এবং জাতিকার স্বাস্থ্য কেমন থাকবে। বর্তমানে আপনাদের রাশির স্বামী সেভেন্থ হাউসে অবস্থান করছে। 19শে অক্টোবরের পর সেভেন্থ হাউস ছেড়ে আপনাদের রাশির স্বামী দেবগুরু বৃহস্পতি এইটথ হাউসে অবস্থান করবে। স্বাস্থ্যের কথা যদি বলতে হয় তাহলে বিপি, সুগার, দাঁতের সমস্যা, পাইলসের সমস্যা, হেডেক, ব্লোটিং অর্থাৎ লিভার ওরিয়েন্টেড ইস্যু কিন্তু এই সময় দেখা দেবে। এইটথ হাউস রিসার্চের হাউস, এইটথ হাউস ডিপ নলেজের হাউস, প্রচুর ডিপ নলেজ। এইটথ হাউসকে আমরা যতই অ্যানালাইসিস করি, ডিপ নলেজ এটার কোথায় যে শেষ কেউ বুঝতে পারে না। প্রচুর ডিপ নলেজ, প্রচুর রিসার্চ দেয়। তাই এডুকেশন যারা নিচ্ছেন তাদের ক্ষেত্রে ডিপ নলেজ বাড়বে। যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী রয়েছেন তারা এই সময় রিসার্চ করতে সক্ষম হবেন। আপনারা যে বিষয়ের উপর রিসার্চ করছেন বা যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন সেক্ষেত্রে আপনারা ডিপ নলেজ গ্যাদার করবেন, আপনারা ডিপলি রিসার্চ করবেন এবং এই ডিপলি রিসার্চ করার ফলে আপনাদের সেই বিষয়টার ওপর নলেজ অনেক বেশি গ্যাদার হবে। এক্ষেত্রে আপনারা নতুন নতুন জায়গায় অ্যাডমিশন করতে পারবেন। নতুন নতুন জায়গায় অ্যাডমিশন যদি নিতে চান সেক্ষেত্রে নতুন জায়গায় অ্যাডমিশন নিলে আপনাদের ক্ষেত্রে শুভ হবে। যারা গভর্নমেন্টের জবের এক্সাম দিচ্ছেন তাদের ক্ষেত্রে এই সময়টা শুভ।
বলে পরিলক্ষিত হয়। গভর্নমেন্ট জবের জায়গা বা গভর্নমেন্ট জবের জন্য এক্সামিনেশন বা এই ওরিয়েন্টেড যে স্টাডি আছে তাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। এরপর চলে আসবো ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার প্রেম সম্পর্ক বা লাভ রিলেশন কেমন থাকবে। লাভ রিলেশন আমরা ফিফথ হাউস থেকে দেখে থাকি। মঙ্গল বর্তমানে আপনার ফিফথ হাউসকে দৃষ্টি প্রদান করছেন। মঙ্গল একটু মাথা গরম, মঙ্গল একটু অ্যাগ্রেসিভ। এক্ষেত্রে আপনার পার্টনার অ্যাগ্রেসিভ হয়ে যাবে, আপনার পার্টনারের সাথে আপনার ছোটোখাটো বিষয় নিয়ে একটু ঝামেলা লাগতে পারে। সেক্ষেত্রে আপনাকেই মাথা ঠান্ডা করে আপনাকেই অ্যাডজাস্টমেন্ট করে কিন্তু চলতে হবে। মঙ্গল এই সময় আপনার পার্টনারকে অ্যাগ্রেসিভ করে তুলবে, বিনা কারণে কখনো কখনো ট্রাসেল ঘটাবে। এই সময় নিজের মাথা ঠান্ডা করে এবং আন্ডারস্ট্যান্ডিং বন্ডিং দিয়ে, কেয়ার দিয়ে যদি চলতে পারেন তাহলে লাভ রিলেশন মোটের ওপর ভালো, খুব একটা খারাপ নয়। তবে একটা কথা মাথায় রাখবেন, ছোট থেকে বড় রকম ঝামেলা কিন্তু হতে পারে, সেই ঝামেলাকে আপনাকেই কিন্তু ম্যানেজ করতে হবে। এটা যদি ম্যানেজ করে নিতে পারেন অল ওভার লাভ রিলেশনশিপ ভালো। শর্ট টেম্পার হয়ে যাবে কখনো কখনো আপনার পার্টনার, কখনো কখনো একটু বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাবে। এই শর্ট টেম্পার, এই অ্যাগ্রেসিভনেসটাকে আপনাকেই কিন্তু কন্ট্রোল করতে হবে। এরপর চলে আসবো দাম্পত্য সম্পর্ক কেমন যাবে। ধনুরাশি এবং লগ্নের দাম্পত্যের কথা যদি বলি তাহলে এই সময় ম্যারিড লাইফ অত্যন্ত শুভ। আপনারা এই সময় কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। পার্টনারের সাথে যদি কোনো স্পিরিচুয়াল ট্রাভেলে আপনারা যেতে চান তাহলে এই সময় আপনারা স্পিরিচুয়াল ট্রাভেলও করতে পারেন। এই সময় স্পিরিচুয়াল ট্রাভেল শুভ হবে। এই সময় আপনার পার্টনারের ধন লাভের যোগ রয়েছে, প্রচুর ধন লাভের যোগ, প্রচুর কিছু অ্যাচিভমেন্টের যোগ রয়েছে। আপনার পার্টনার তার কর্মক্ষেত্রে, সেটা ব্যবসা হোক সেটা চাকরি হোক, এই ক্ষেত্রে তিনি ধন লাভ করতে পারবেন। এক্ষেত্রে তিনি নিজের ব্যবসার জায়গা বা চাকরির জায়গায় অ্যাচিভমেন্ট লাভ করবেন। এই সময় পার্টনারের স্থান অত্যন্ত শুভ, মানে ম্যারিড কাপল যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি, তাদের পার্টনারের স্থান অত্যন্ত শুভ। এই সময় আপনারা কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, এই সময় আন্ডারস্ট্যান্ডিং বন্ডিং দিয়ে চলুন, এই সময় প্রচুর স্পিরিচুয়াল ট্রাভেল করুন। স্পিরিচুয়াল ট্রাভেল করলে কিন্তু রিলেশনশিপে যদি কোনো সমস্যা থেকেও থাকে সেক্ষেত্রে রিলেশনশিপের সমস্যা কিন্তু সমাধান হবে। তবে অল ওভার ম্যারিড লাইফ ধনুরাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার শুভ বলেই পরিলক্ষিত হয়। এবার চলে আসবো সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, সেই বিষয় অর্থাৎ ভাগ্য, কর্ম এবং ব্যবসা। ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ভাগ্য, কর্ম, ব্যবসা কেমন যাবে, এটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যে সময়টা রয়েছে, এই সময়টা আপনাদের ভাগ্য, ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ভাগ্য দারুণভাবে তাকে সঙ্গ দিতে চলেছে। এই সময় প্রচুর ধন লাভের যোগ রয়েছে, প্রচুর সুযোগ রয়েছে, প্রচুর অপরচুনিটি রয়েছে, প্রচুর কমিউনিকেশন আপনার তৈরি হবে। 17 অক্টোবরের পর থেকে ল্যান্ড পারচেস সেল, কোনো কিছু ইনভেস্টমেন্ট করলে ইনভেস্টমেন্ট, কোনো লং টার্ম ইনভেস্টমেন্ট, কোনো শর্ট টার্ম ইনভেস্টমেন্ট, কোনো মিউচুয়াল ফান্ড, এই টাইপের যে ইনভেস্টমেন্টগুলো আছে, কোনো সেভিংস যদি করতে চান সেই ইনভেস্টমেন্টগুলো করতে পারেন। ল্যান্ড পারচেস সেল করতে পারেন, আপনার বাহন পারচেস সেল করতে পারেন, অর্থাৎ নতুন বাহন কিনতে পারেন বা পুরনো বাহন সেল করে নতুন বাহন আপনি নিতে পারেন। সবকটাই কিন্তু এই 17th অক্টোবরের পর কিন্তু শুভ হবে। তবে 17th অক্টোবরের আগে খুব একটা খারাপ নয়, ভাগ্য কিন্তু প্রচুর সাপোর্টিভ হতে চলেছে ধনুরাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য। কর্মের কথা যদি বলি, কর্মের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে নতুন নতুন অপরচুনিটি, নতুন কমিউনিকেশন তৈরি হবে। আপনারা বসের থেকে প্রেইজ হবেন, বস আপনাদেরকে সাপোর্ট করবে, আপনার কলিগ আপনাদেরকে সাপোর্ট করবে। এরকম কর্মে কোনো রকম ডিস্টার্বনেস বা কোনো রকম চক্রান্তের শিকার হবেন না। এই সময় অল ওভার পরিবেশ আপনার ফরে থাকবে। ব্যবসার কথা যদি বলি, তাহলে ব্যবসার ক্ষেত্রেও কিন্তু যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, নতুন ব্যবসা শুরু করার জন্য এই সময়টা অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। নতুন ব্যবসা যারা করছেন না, যারা পুরনো ব্যবসার মধ্যে রয়েছেন, সেই পুরনো ব্যবসারও কিন্তু এই সময়টা প্রচুর গ্রোথ হবে। পার্টনারশিপ ব্যবসা এই সময় শুরু করতে পারেন, পার্টনারশিপ ব্যবসা ভালো হবে। যারা অলরেডি পার্টনারশিপ ব্যবসার মধ্যে রয়েছেন তাদের নতুন নতুন অপরচুনিটি, নতুন কমিউনিকেশন, ব্যবসায় ধন লাভ, অনলাইন জবের সাথে যারা যুক্ত রয়েছেন অনলাইন জবেও কিন্তু আপনাদের প্রচুর লাভ হতে চলেছে। অল ওভার ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার আশা করি অল ওভার যে প্রেডিকশন সেটা বোঝাতে পারলাম। এখানে একটা কথা বলার, সেটা হচ্ছে বর্তমানে আপনাদের রাশিতে ঢাইয়া চলছে, শনির ঢাইয়া চলছে, যেটা 2.5 বছর থাকবে। 29শে মার্চ 2025 আপনাদের রাশিতে ঢাইয়া শুরু হয়েছে। এই সময়টা যে সকল ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার পার্সোনাল বার্থ চার্টে শনি রেট্রোগ্রেড আছে বা শনি খারাপ আছে, তাদের জন্য কিন্তু একটু ট্রাসেল হবে, একটু কঠিন পরিবেশের সম্মুখীন আপনারা হবেন। মানি লস হতে পারে, ব্যবসায় লস হতে পারে, বা অর্থ উন্নতি কর্মোন্নতি যতটা হওয়া দরকার ছিল ততটা নাও হতে পারে। সেক্ষেত্রে আপনাদের এক্সপার্টের পরামর্শ নিতে হবে। আপনারা যারা চাইছেন আমার সাথে কনসালটেন্সি নিতে, তারা অনলাইন অফলাইন কনসালটেন্সির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি চার্জেবল। যারা জানেন না তাদের বাচ্চাটি শনি কোথায় আছে, তারা একবার বাচ্চার প্রেডিকশন করে নিতে পারেন। যারা জানেন যে তাদের বাচ্চাটি শনি খারাপ আছে, তারা প্রেডিকশন করে নিয়ে নিজের রেমেডি নিয়ে চললে অবশ্যই আগামী দিনগুলো ভালো যাবে। যে সকল ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা রয়েছেন, যারা মনে করছেন যে শনির গার্ড প্রয়োজন বা আপনাদের পার্সোনাল বাচ্চাটি শনি রেট্রোগ্রেড রয়েছে বা মাল্টিপল প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব রয়েছে, বা আপনাদের বর্তমানে ব্যবসাটা ভালো যাচ্ছে না, কর্মের জায়গাটা ভালো যাচ্ছে না, বা রিলেশনশিপটা ভালো যাচ্ছে না, কিছু বুঝতে পারছেন না কেন হচ্ছে, তাদেরকে আমি রেকমেন্ড করব আপনারা অবশ্যই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করুন। এটা আমার অনেক পুরনো কবচ, আমি এই কবচ বহু বছর ধরে লোককে দিচ্ছি এবং প্রত্যেকটা মানুষ উপকৃত হয়েছে। এর রিভিউ ভীষণ ভালো আছে। আমি রিভিউ মাঝে মাঝে আমার ফেসবুকেও পোস্ট করি, আমি ইউটিউবের পোস্টেও আমার রিভিউগুলো পোস্ট করব, আপনারা দেখে নেবেন।
তো এর রিভিউ প্রচুর ভালো রয়েছে, এটা নিয়ে মানুষ অনেক উপকৃত হয়েছে। সেই থেকেই আমার ভালো লাগে যে যদি কেউ কোনো জিনিস আমার থেকে নিয়ে উপকৃত হয়। আপনারা দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করুন। এর ডিটেল ভিডিও আমার চ্যানেলে আপলোডেড আছে, আমি আরেকবার ডেসক্রিপশানে এর ডিটেল ভিডিও ট্যাগ করে দেবো। এখানে দশমহাবিদ্যা এবং নবগ্রহের একটা নিবিড় যোগাযোগ রয়েছে। সেই দশমহাবিদ্যা এবং নবগ্রহের কাজ দিয়েই দশমহাবিদ্যা নবগ্রহ কবচ তৈরি। এটা প্রচুর পাওয়ারফুল কবচ। এটা আপনাদের মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, vastu দোষ, যে কোনো কুণ্ডলী ছকে থাকা কোনো দোষ, বা আপনার ব্যবসার উন্নতি হচ্ছে না, কর্মের উন্নতি হচ্ছে না, রিলেশনশিপ খারাপ যাচ্ছে, বা কোনো আপনি শারীরিক অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছেন, বা শত্রু বৃদ্ধি পেয়েছে, বা কোর্ট কেসে জয়লাভ হচ্ছে না, এই সমস্ত কিছু সমস্যা সমাধানের জন্য দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ অবশ্যই ধারণ করুন। যে সকল ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা বার্থস্টোন এখনও ধারণ করেননি, তাদের জন্য আমার রেকমেন্ডেশন রইল, আপনারা অবশ্যই একটি সিংহলি পিত পোখরাজ ধারণ করবেন। সিংহলি পিত পোখরাজ অ্যাকর্ডিং টু আপনার হাইট, অ্যাকর্ডিং টু আপনার ওয়েট রতি সাজেস্ট করা হয়, তবে 5 রতির কমে কখনোই ধারণ করবেন না। অরিজিনাল সিংহলি পিত পোখরাজ যদি ধারণ করতে পারেন তা আপনাদের তাহলে all over monetary growth, all over আপনাদের রিলেশনশিপের গ্রোথ, অল ওভার ব্যালেন্স কিন্তু লাইফে ফিরে আসবে। এছাড়া আপনারা শনি মঙ্গলবার করে হনুমান চল্লিশা অবশ্যই এই সময়টা পাঠ করুন। শনিবার দিন কালো কুকুরকে খাওয়ান, কালো তিল দান করুন, তিল তেলের প্রদীপ একটু খোলা জায়গায় জ্বালান। সম্ভব হলে শনি মন্দিরে আপনারা দর্শন করুন, বড় বাবাকে দর্শন করুন, দর্শনেও অনেক বাধা বিপত্তি কাটে। এবং হনুমান চল্লিশা শনি মঙ্গলবার নয়, যদি সম্ভব হয় তাহলে প্রত্যেক দিন এই সময় হনুমান চল্লিশা পাঠ করুন, এতে আপনারা অনেক পজিটিভ রেজাল্ট পাবেন। এবং এই সময় শনি এবং মঙ্গলবার করে কখনোই অ্যালকোহল কনজিউম করবেন না, অ্যালকোহলটাকে শনি এবং মঙ্গলবার করে অ্যাভয়েড করে চলুন। সকল ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য আমার অনেক শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। পেইড কনসালটেন্সির মাধ্যমে আমি আপনাদের সমস্যার সমাধান করে থাকি। নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা।